আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে ডিজাইন নিয়ে কথা বলবো সেটা ৪ কাঠা জায়গা, শতাংশ ৭ শতাংশ জায়গার উপর ৩ ইউনিটের চারতলা বাড়ি। এটা হলো 3D view, সুন্দর একটা 3D view দেখেন। এবং বারান্দার ডিজাইনটা দেখেন, রেলিংটা কত সুন্দর রেলিংটার ডিজাইন করা হয়েছে। এবং সাইড ভিউ, এটা সাইডে কালার দিয়ে ম্যাচিং কিছু কালার কম্বিনেশন করা হয়েছে। এটা এখান থেকে ওয়াল বাহির করা হয়েছে, করার পর এখানে পারগোলা নেওয়া হয়েছে। আর এইখানে একটা বারান্দা আছে এই সাইডে। আর এটা দেখেন সামনে কিছু অংশ ব্রিক ব্যবহার করছি, এখানে কিছু অংশ কাঠের উডের স্ট্রাকচার ব্যবহার করছি, টাইলস। আর এইখানে একটা ওয়াল বাইর করে নিয়ে এখানে একটা ম্যাচিং সৃষ্টি করছি, দেখেন কিছু ব্রেক করার চেষ্টা করছি, করে সুন্দর একটা ডিজাইন করার চেষ্টা করছি। এবং অল্প কিছু ব্রিক ব্যবহার করছি আর ম্যাক্সিমাম আমি কালারের মাধ্যমে ফুটানোর চেষ্টা করছি। আর এটা ছাদের উপর ডিজাইন, পারগোলার ডিজাইন দেখেন কিছু অ্যাঙ্গুলার করে করছি সুন্দরভাবে, কিছু সিটিং টিটিং দিয়ে। এটার ডিজাইনটা নিয়ে কথা বলি। দেখেন এটা হলো প্ল্যান, মূল প্ল্যান। আর এটা হলো ল্যান্ড। ল্যান্ডটা দেখেন 48 ফিট 10 ইঞ্চি, 59 ফিট 2 ইঞ্চি, 47 ফিট 7 ইঞ্চি এবং 60 ফিট 2 ইঞ্চি। মোটামুটি সুন্দর একটা ল্যান্ড। আর এটা হলো টিপিক্যাল ফ্লোর, টিপিক্যাল ফ্লোর 3 ইউনিট, 3 ইউনিটটা দেখে এটা হলো সিঁড়ি, সিঁড়িটা হলো 185 স্কোয়ার ফিট ব্যবহার করছি। এখানে এ ইউনিট, এ ইউনিটে যখন ঢুকবো তখন ড্রয়িং স্পেস 10 ফিট 10 ফিট, তারপরে ডাইনিং স্পেস 9 ফিট 1 এবং 9 ফিট 6 ইঞ্চি। এখানে কিচেন 7 ফিট এবং 5 ফিট কিচেন। এখানে মাস্টার বেড 10 ফিট এবং 11 ফিট 6। এটা বারান্দা, বারান্দাটা দেখেন বড়, 3 ফিট 6 এবং 10 ফিট 8 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট 7 ফিট এবং 4 ফিট 1 ইঞ্চি। এটা কমন টয়লেট 4 ফিট 7 ফিট। আর এটা চাইল্ড বেড 10 ফিট 11 ফিটের চাইল্ড বেড। এই ইউনিটটা 617 স্কোয়ার ফিট। এই পাশে এটা বি ইউনিটটা ঢুকেই ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসটা 12 ফিট 6 এবং 10 ফিট। এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা 11 ফিট 4 এবং 10 ফিট 9 ফিট 6 ইঞ্চি। এটা রান্নাঘর 7 ফিট 5 ফিটের রান্নাঘর। এটা মাস্টার বেড 12 ফিট এবং 11 ফিট 6 ইঞ্চি। আর এটা বারান্দা 3 ফিট 6 এবং 10 ফিট 8 ইঞ্চি। এটা টয়লেট, টয়লেটটা 4 ফিট এবং 3 ফিট। আর এটা চাইল্ড বেড 12 ফিট 6 এবং 11 ফিটের চাইল্ড বেড। এই বি ইউনিটটা 716 স্কোয়ার ফিট। এখানে দুইটা বেড এবং দুইটা টয়লেট, একটা কিচেন, ড্রয়িং ডাইনিং আলাদা এবং অ্যাটাচও করলে করতে পারবে, সমস্যা নাই।
আর এই পাশে এটা ডি ইউনিট, দুইটা সামনে দুইটা রোড সাইড পাইছে ইউনিট এবং একটা পিছনের সাইড ইউনিট পাইছে। এটাও ডি সি ইউনিটটাও, এটা সি ইউনিট হবে, সরি, সি ইউনিটটাও 716 স্কোয়ার ফিট। এখানে যখন ঢুকবো, ঢুকে ড্রয়িং স্পেসটা 13 ফিট 6 এবং 10 ফিট 3 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 10 ফিট 9 ফিট। এটা রান্নাঘর 5 ফিট 7 ফিট 6 ইঞ্চি। এটা মাস্টার বেড 12 ফিট এবং 10 ফিট 6। আর এটা বারান্দা 10 ফিট 2 এবং 3 ফিট। এটা টয়লেট, টয়লেটটা 7 ফিট এবং 4 ফিট 3 ইঞ্চি অ্যাটাচ টয়লেট। এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 11 ফিট এবং 11 ফিট। আর এটা বারান্দা 2 ফিট 6 এবং 11 ফিট 9 ইঞ্চি। আর এটা কমন টয়লেট 8 ফিট এবং 4 ফিটের কমন টয়লেট। এইখানে দেখেন যে মোটামুটি সব সুন্দরভাবে এই দুইটা মোটামুটি সেম আছে, সি ইউনিট আর বি ইউনিট, 716 স্কোয়ার ফিট, 750 স্কোয়ার ফিট করে। আর এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরটা এটা পার্কিং দুইটা পার্কিং করা হয়েছে। আর এটা এখানে হলো স্টেয়ার। আর এখানে এক ইউনিট, এই এক ইউনিট, আর এখানে এক ইউনিট করা হয়েছে, দুইটা দুই ইউনিট। এখানে শুধু এই সামনে থেকে দেখেন প্রত্যেকটা এখানে বারান্দা দেওয়া হয়নি, সেটব্যাকটা মেনটেন করা হয়েছে বড় বড়, এবং সাইডে গ্রিন স্পেস দেওয়া হয়েছে। এই পাশে চাইল্ড বেড দেখেন এখানে দিয়ে ছোট করে ছোট করে ছোট করে ইউনিট করা হয়েছে, দিয়ে কাজটা করছি। আর এটা দেখেন 3D view, 3D ভিউটা সুন্দর করে করছি, যেখানে যেভাবে ব্যবহার করার দরকার সুন্দরভাবে এভাবে কাজটা করছি। আর আমার ডিজাইন যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।